ভাবুন তো, আপনি যদি সমুদ্রের অন্ধকারে নামেন, যেখানে সূর্যের আলো কখনো পৌঁছায় না, আর হঠাৎই দেখতে পান এক অচেনা জগৎ, অদ্ভুত সব প্রাণী, রহস্যময় শহর, আর ঠিক আমাদের মতোই আরেকটি সভ্যতা। অবিশ্বাস্য মনে হচ্ছে? চলুন তাহলে জেনে নিই, সত্যিই কি সমুদ্রের গভীরে লুকিয়ে আছে আমাদের মতোই এক জগৎ? তার আগে বলে রাখি, চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। স্বাগতম আপনাকে ভাবনার জগতের নতুন আরেকটি ভিডিওতে। পৃথিবীর সমুদ্রের 80% এখনও অজানা। মানে আমরা চাঁদ কিংবা মঙ্গল গ্রহ সম্পর্কে যতটা জানি, আমাদের নিজেদের সমুদ্র সম্পর্কে তার থেকেও কম জানি। সমুদ্রের 1 কিলোমিটার নিচে নামলেই চারপাশে অন্ধকার, সেখানে সূর্যের আলো পৌঁছায় না। চাপ এত বেশি যে সাধারণ সাবমেরিনও সহজে সহ্য করতে পারে না। তবুও বিজ্ঞানীরা যখন গভীরে গিয়েছেন, সেখানে আবিষ্কার করেছেন একেবারে নতুন এক দুনিয়া। বায়োলুমিনেসেন্ট প্রাণী, যারা নিজেদের শরীর থেকে আলো বের করে, বিশাল আকারের স্কুইড, যাদের দেখা আগে শুধু কল্পকাহিনীতেই মিলত, এমন মাছ যারা 10,000 মিটার গভীরেও টিকে থাকতে পারে। এগুলো দেখে অনেক বিজ্ঞানী বলেছেন, গভীর সমুদ্র হলো পৃথিবীর ভেতরেই লুকানো এক ভিন্ন গ্রহ। তাহলে প্রশ্ন হলো, মানুষের মতো সভ্যতা কি থাকতে পারে সেখানে? বৈজ্ঞানিকভাবে আমাদের মতো মানুষ টিকে থাকা সম্ভব নয়, কারণ সেখানে অক্সিজেন খুব কম, চাপ হাজার গুণ বেশি একেবারেই। কিন্তু প্রায় 1977 সালে বিজ্ঞানীরা হাইড্রোথার্মাল ব্যান্ড নামের এক জায়গায় আবিষ্কার করেন অদ্ভুত প্রাণী। এরা সূর্যের আলো ছাড়াই বেঁচে থাকে, রাসায়নিক শক্তি থেকে এদের জীবন চলে। এর মানে দাঁড়ায়, জীবন শুধু সূর্যের উপর নির্ভর করে না। তাহলে কি এমনও হতে পারে, গভীর সমুদ্রে আমাদের মতো নয়, কিন্তু অন্যরকম বুদ্ধিমান প্রাণী বিকশিত হয়েছে? রহস্য ও কল্পনা।
অনেক পুরাণে বলা হয় সমুদ্রের নিচে হারানো শহর আছে, যেমন আটলান্টিস। যদিও বৈজ্ঞানিক প্রমাণ নেই, তবুও গভীর সমুদ্র এতটাই রহস্যময় যে কে জানে আমাদের চোখ এড়িয়ে কি লুকিয়ে আছে সেখানে। গভীর সমুদ্র আসলে আরেকটা রহস্যময় জগৎ। হয়তো আমাদের মতো মানুষ নেই, কিন্তু এমন অদ্ভুত জীববৈচিত্র্য আছে যা আমাদের কল্পনাকেও হার মানায়। একদিন হয়তো বিজ্ঞানীরা সত্যি এমন কিছু আবিষ্কার করবেন যা প্রমাণ করে দেবে আমরা একা নই, আরেকটি জগৎ সত্যি আমাদের নিচেই লুকিয়ে আছে। তাহলে বলুন তো, আপনি কি বিশ্বাস করেন গভীর সমুদ্রের অন্ধকারে সত্যি আরেকটি জগৎ লুকিয়ে আছে? হ্যালো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।